সালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমি হেলাল খুব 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 ভালো আছি। চলে আসলাম গরুর আতুর ঘরে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে গরু নিতে চাইলে ভিডিওটি একটু দেখেন ভাই, ঘোরাঘুরি দেখার দরকার নেই, খালি মিথ্যে নেই দেখবেন। এক মিনিটের ভিডিও স্কিপ করার দরকার নাই। আতর ভাই, সারা বাংলাদেশ ফোন দিলে তো পাবে আতর ভাই।
হ্যাঁ ভাই, ক্যাশ অন ডেলিভারি পাবে পাবে পাবে।
লট কয়টার ভাই?
8 পিসের লট আছে ভাই।
জাতমান জানান শুরুতেই পাকিস্তান রাথি পাকড় আতর ভাই।
রাতি পাকড়া পাকিস্তানি প্রিন্টের ভাই। হ্যাঁ ভাই, শাহীওয়াল ভাই, আবারও শাহীওয়াল, আবারও শাহীওয়াল, নেপাল গির ভাই।
2 নম্বরে, 3 নম্বরে, 4 নম্বরে, 5 নম্বরে কি ভাই? নেপাল গির মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই, শাহীওয়াল ভাই, আবারও শাহীওয়াল, টুকটুকে শাহীওয়াল ভাই।
6 নম্বরে মার্শাল্লাহ, 7 নম্বরে, 8 নম্বরে টুকটুকে সাহেল আতর ভাই।
হ্যাঁ ভাই, ও ভাই 7 থেকে 8 মাস।
এভারেজ বয়স কেমন আছে আতর ভাই? 7 থেকে 8 মাস মার্শাল্লাহ। আতর ভাই দাম দর নির্ধারণ করছেন কেমন বলেন আতর ভাই, দাম বলেন আগে।
হ্যাঁ ভাই, দাম ছোট করে আছে ভাই, 55 55 55 55 55 55 55 55 ভাই, ক্যাশ অন ডেলিভারি, কাজ হবে ইনশাল্লাহ, সামান্য কিছু আছে ভাই।
সারা বাংলাদেশ ফোন দিলে কাজ হবে আতর ভাই, দাম দর শুধু কাজ হতো নাকি? মার্শাল্লাহ। আতর ভাই পাগুলো দেখে নিচ্ছে, একটু পাগুলো দেখে নিয়ে দর্শক।
দেখেন ভাই, দেখেন ভাই, দেখেন ভাই, হ্যাঁ ভাই, দেখেন ভাই, দেখেন মাথা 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 দেখেন, মাথাও দেখেন ভাই।
প্রত্যেকগুলো লেস পাওয়া দেখায়, মাথা দেখাবো, মাথা দেখাবো, মাথা দেখাবো দর্শক, মাথা মাথা মাথা। ওরে দাদারে, এ খাচ্ছে আতর ভাই, খাচ্ছে ইনকা রে, মানামে লাগছে আতর ভাইলা রে।
হ্যাঁ দেখেন ভাই, দেখেন দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ, খাবার রাজা ভাই, খাবার রাজা ভাই, ক্যাশ অন ডেলিভারি, কাজ হবেই ভাই।
তাহলে সারা বাংলাদেশ ফোন দিলে কাজ হবে আতর ভাই। দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বার এখনই ফোন দেবেন, এই মুহূর্তে মিস হয়ে গেলে আর পাবেন না ভাই।